সব কাজ একদম ছোট্ট মতো মানুষ করে ফেলেছে গো। এবার
ছোটো ছোটো করে করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে খালি নাড়াচাড়া করবো, দিয়ে একদম না এই আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ভাত ভাজাটা করলে না এই ভাতটা উঠে যাবে, পড়ে থাকবে না। আর
পাতা মোড়া ছায়া রোদ্দুর উঠোনের কোণে ছড়ানো শুধু।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন 7টা বেজে গেছে। ঘুম থেকে উঠেছি আমি 6টার সময়। ঘুম থেকে উঠে আজকে আমাকে কিচ্ছু কাজ করতে হয়নি, ফার্স্ট কথা হলো এটাই। কেন কি আজকে আমার, কালকে তোমার মেয়ের তনুর পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ও কি করেছে, সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজ করেছে, ঘর দালান ঝাঁট দিয়েছে, ঘর দালান মুছেছে, ভাত বসিয়ে দিয়েছে। দিয়ে আমি তখন 6টার সময় ঘুম থেকে উঠে দেখি এর সব কাজ হয়ে গেছে। আমাকে বলছে তুমি খালি একটা কাজ করো, স্নান করো, ব্রাশ করে স্নান করো, স্নান করে ঠাকুরের বাসন বাসন মেজে পুজোটা করো, নাহলে বাসনগুলো মেজে রেখে দিয়ে যাও, আমি বেলায় পুজো করে দেবো। আমি বলছি না রে, তুই যদি সব করে নিস আমি তাহলে কি করবো? বলছে না তুমি করে নাও না। আমি বলছি ঠিক আছে, তুই এখন চুপ করে বস। চা করে দিয়েছি, চাটা খেয়েছে, খেয়ে বলছি চুপ চুপ করে বস, আমি ঠাকুরের বাসন বাসন মেজে স্নান টান করে এসে ঠাকুরের বাসনগুলো মেজে আর ব্যালকনিতে রেখে দিয়েছিলাম, দিয়ে এখানটা মুছে পরিষ্কার করলাম, করে নিয়ে এসে এবারে পুজোতে বসবো। আজ বৃহস্পতিবারে পুজো হবে, এতদিন পর অমাবাস্যার পর মাকে পুজো করবো, মা লক্ষ্মীকে স্নান টান করিয়ে পরিষ্কার করে পুজোটা যে আমি করবো যেভাবে। আমি তুই কি সেভাবে পারবি? তুই বলছে হ্যাঁ আমি পারবো। আমি বলছি না তুই পারলেও তোকে করতে হবে না, আমি করে দিয়েই যাবো। এখন ও মাছটা ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, ভাতটা তো বসিয়ে দিয়েছিল, ফ্যানটা মানে এ করে দিয়েছি, ঝেড়ে নিয়েছি। আজ একটু বরবটি ভর্তা করবো, তো আমাকে বলছে আমি করে দিচ্ছি, আমি ইউটিউবে দেখে দেখে করে নিচ্ছি। আমি তোকে করতে হবে না, তুই যদি সব করে দিস তাহলে আমি ব্লগটা কি বানাবো, আমার তো ব্লগটাই বানানো হবে না লাস্টে, খালি আপনি বক বক করে বন্ধুদের সঙ্গে আমি কোনো কাজ ফাজ দেখাতে পারবো না তো, তাহলে তুই কিছু করতে হবে, তুই চুপ করে বস। বলতে চুপ করে বসে আছে। এখন আমি এই পুজো করছি, চলো অনেকক্ষণ বক বক করলাম, এবারে পুজোটা সেরে নিই, নাহলে আবার সত্যি সত্যি এত কাজ করে দেওয়ার পরও আমার দেরি হয়ে যাবে।
মন থেকে চাইলে ঘর যেন শান্তি আর সুখে আর ভালোবাসায় ভরে থাকে, যেন পুজোর দিনকে আলাদা একটা ভাইবই থাকে, ঘরের মধ্যে একটা আলাদা পবিত্র ভাব, মনটা খুব হালকা রাখে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
তনয়া তুমি দয়া নির্ঝরিণী, দুঃখ দাবানাল দগ্ধ দিনহীন জনে জুড়াও মাসে সুধা। পুজোটা হয়ে গেল। তনুবুড়ি আজকে বিছানা চাদরটা পেতে কি সুন্দর পরিষ্কার করেছে। তারপরে তোমার জল ভরে নিয়েছে, সব টেবিলে জল যত ভরেছে ভরা হয়ে গেছে, সব কাজ একদম ছোট্ট মতো মানুষ করে ফেলেছে গো। এবার ও খিদে পেয়ে গেছে। এবার আমি এখন কি করব রান্না, আমি বলছি তাহলে দাঁড়া একটু স্মুদি বানিয়ে দিই, ফ্রিজে দুধ আছে।
আমার ঘর ঝাড় দিয়েছি।
হ্যাঁ বলেছি তুমি ঘর ঝাড় দিয়েছো, ফ্রিজটা বন্ধ করে দাও।
জিনিসটা বন্ধ করতে ইচ্ছা করে না।
কেন? চলো আমি স্মুদিটা বানিয়ে দিয়ে তোমাকে দিচ্ছি, ঠিক আছে? চলো তুমি গিয়ে বসো একটুখানি। যা না আনলে দুদিন দিদার বাড়ি থেকে একটু ঘুরে আয়, থাকবি ওখানে, যাবি না?
কেন? না না, আমি থাকতে বেশি পছন্দ করি।
ঠিক আছে আমি যাচ্ছি করে নিয়ে।
আচ্ছা, কালকে আমাকে রথের মেলা থেকে একটা হেয়ার ব্যান্ড কিনে দিবি, একটা পুতুল কিনে দিবি, আর একটা কানের কিনে দিবি।
আর কিছু নয়, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, গিয়ে বসো।
ওটা বিল্লু।
ছোট ছোট করে কেটে নেবো, তাই পুরো বরবটিটাই লাগবে, কারণ ভর্তা হবে তো, এটা সেদ্ধ হয়ে যাবে, দিয়ে তারপর তোমার এটা এতে চলে যাবে, পেস্ট হবে, তখন এটা কমে যাবে অনেকটা। তনুর জন্য নিয়ে যাই। এ দেখ স্মুদি বানিয়ে দিয়েছি, খেয়ে নে, গরম গরম খেয়ে নে, ভালো লাগবে।
গরম কি করে হয়ে গেল?
গরম দুধটা তো গরম। এটা 60%-এর মতো কুক করে নিতে হবে, মানে সেদ্ধ করে নিতে হবে। বেশি জল দিইনি, অল্প একটু জল দিয়েছি। আর এখানে মাছটা ভাজা হচ্ছে। আর এখানে কালকের ডালটাকে বার করে রেখেছি। দুখানা পেঁয়াজ দেবো, কারণ ভর্তাতে একটু পেঁয়াজটা বেশি করে দিলে না খেতে বেশ ভালো লাগে, বেশি বলতে আবার খুব বেশি না। আর এখানে রসুনগুলো চাকুয়া ছাড়িয়ে রেখে দিয়েছি, এগুলোকে ভাজবো, ভেজে আর ওই বরবটিটা পেস্ট সেদ্ধ হয়ে গেলে ওর সাথে তোমার পেস্ট করে দেবো। আর রসুন আর একটা তোমার শুকনো লঙ্কা দিয়ে তেলেতে আগে একটুখানি ভেজে তুলে নেবো। রসুনের একটা কাঁচা ভাব সেটা তোমার চলে গেল। আর শুকনো লঙ্কাটাকে খুব কুক করিনি, মোটামুটি একটা ভেজেছি, কারণ এইরকম না ভাজলে পুড়িয়ে ফেললে আবার এটা টেস্টটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে? ওখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি এই পেঁয়াজটা। ক্যামেরা ধরে আছি তো সেই জন্য একটু অসুবিধা। এই পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এখন রেখে দেবো। এখানে তোমার বরবটিটা এখনো কুক হচ্ছে, আর একটু হবে।
এটা সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। হ্যাঁ, বরবটিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে রসুনের কোয়াগুলোও আছে, একসঙ্গে রেখেছি তো। ব্যাস, একটা নয় দুটো কাঁচা লঙ্কা দিই। একদম জলটাকে শুকনো করে নিয়েছি, ওই জন্য একটু সামান্য জল দিচ্ছি। পেস্ট করে নেবো। এই যে এটা একদম ভালো করে পেস্ট করে নিয়েছি। এটা পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছিল। এবার দেখো এটার মধ্যে দিয়ে দেবো তো লবণ। আর এই যে শুকনো লঙ্কাগুলোকে ভেজে রেখেছিলাম, এটাকে একদম ছোটো ছোটো করে এ করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে খালি নাড়াচাড়া করবো, দিয়ে একদম শুকনো করে ফেলবো, দিলেই হয়ে যাবে রেডি। খেয়ে যাবো কাঁঠাল আর মুড়ি, মাছ ভাজা হয়েছে। এই যে এটা হচ্ছে তোমার বরবটির ভর্তা, আর কালকে ডাল ছিল গরম করে নিয়েছি। টিফিন টিফিনগুলো রেডি করে রেখেছি, এগুলো তনু গুছিয়ে দেবে। আর এখানে তনু হচ্ছে দাঁড়িয়ে আছে রেডি হয়ে, যা খাবারটা গুছিয়ে দেওয়ার জন্য।
আজকে অফিস থেকে আসার সময় এত বৃষ্টি হচ্ছে মানে বলার মতো নয়। এসে জামা কাপড়গুলো পুরো একদম ভিজে পুরো ডাল। এসে জামা কাপড়গুলোকে আমি এইখানে মেলে মানে ফেলে দিয়েছি, ভেতরেও নিয়ে যেতে পারিনি, এত ভিজে গেছে জামা কাপড়গুলো। তারপরে এখন আমি কি করব, এগুলো কালকে সকালবেলা কাচবো, কালকে তো ছুটি। আসার সময় একটুখানি টমেটো নিয়ে এসেছি, একটু শসা নিয়ে এসেছি, এই টমেটো নিয়ে এসেছি, একটু শসা, একটুখানি তোমার আর আদা, এইগুলোই নিয়ে এসেছি, আর কিছু নিয়ে আসিনি। তো এইগুলো এখন ফ্রিজে ঢেলে রাখি। কালকে তো তোমার রথযাত্রা, কালকে বাড়িতে পুজো করবো, বুলুরা সন্ধ্যাবেলা আসবে, ওই জন্য আজকে সব নিয়ে এসেছি। আজকে সকালবেলা যা কেচেছিলাম আমি দিয়ে যাওয়ার সময় পাইনি, সব তনুই দিয়েছে, এখানে সব শুকনো করতে দিয়েছে। কিন্তু আজকে বিকালবেলা থেকে মুষলধারে বৃষ্টি, এত বৃষ্টি মানে বলার মতো না, পুরো চুল ফুলগুলো পুরো ভিজে ডাল হয়ে গেছে একদম। এখন এসে চুলটাকে খালি এরকমভাবে গুটিয়ে রেখেছি। এবার রান্নাঘরে যাই, গিয়ে বাসন পড়ে আছে মাজবো, মেজে তারপর তোমার রান্না হবে। রান্নায় কি হবে বুঝতে পারছি না এখন। বেগুন আছে, কালকে বেগুন নিয়ে এসেছিলাম, বেগুন আছে, তাই ভাবছি বেগুন ভাজা রুটি করে দিই, আর কিছু করবো না, বেগুন ভাজা রুটি করে দেবো। আর যদি আম আছে আম কেটে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো দেখি কি করি। এখন তো গাদা গুচ্ছের বাসন আছে না, সেই বাসনগুলো তো মাজতে হবে এখন।
আজকে ভাবলাম শুধু বেগুন ভাজা রুটি করব। শুধু বেগুন ভাজা রুটি করতে গিয়ে দেখি ফ্রিজেতে ভাত আছে। কালকে তো তোমার রথযাত্রা, ভাতটা খেতে নেই, নষ্ট হবে। ওই জন্য কী করলাম, একটা ছোট দেখে বেগুন ভাজলাম, আর ভাতটা দেখি পড়ে রয়েছে, ওর মধ্যে একটু ডিম, পেঁয়াজ, আলু সমস্ত দিয়ে ভাত ভাজা করে যেরকমভাবে শীতকালে আমরা খাই সব রকম সবজি দিয়ে, গ্রীষ্মকালে তো আর অত সব রকম সবজি পাওয়া যায় না। এই আলু দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ভাত ভাজাটা করলে না এই ভাতটা উঠে যাবে, পড়ে থাকবে না। আর আজকে সকালবেলা আমি বুঝতেও পারিনি কতটা পরিমাণে চাল নিয়েছি। আসল কথা তনু ভাতটা বসিয়েছিল, কম চাল নিয়েছিল, তার মধ্যে আমি আবার এক কাপ দিয়ে দিয়েছি, ওই জন্য ভাতের পরিমাণটা আজকে একটু বেশি হয়ে গেছিলো সকালবেলা। বুঝতেই পেরেছি ভাত রয়ে যাবে, ওই জন্য ভাতটা ভেজে নিলাম আর একটা করে রুটি করে নিলাম। কারণ রুটির আটা মাখাটাও ছিল, এই আটা মাখাটা অতদিন ফেলে রাখলে সেই আটা মাখাটা আর খাওয়া যাবে না। আমি বলি তাহলে একটা করে রুটি করি, আর অল্প একটু ভাত আছে তো সেটাকে ভেজে নিই, নিয়ে বেগুন ভাজা দিয়ে খেয়ে একটা আম দিয়ে খেয়ে আর রুটিটা খেয়ে নিলে বেশ ভালো পেটটা ভরবে। ওই জন্য অনেকদিন পর আমি আজকে আবার তোমার এ করছি, এরমভাবে জালেতে করে রুটি শিখছি জানো। জালে করে রুটি এতদিন হয়ে গেছে আমি শিখিনি, এমনিই শিখছি। বলছে নাকি জালে করে ওরকম গ্যাসের মধ্যে দিয়ে রুটি শেখা নাকি খুব খারাপ, ওই জন্য শিখতাম না। দুটো তিনটে রুটি হয় তো ওই জন্য এমনি চাটুতেই শিখে নিচ্ছিলাম। অনেকদিন পর মনে হলো না আজ একটু জালে করে রুটিটা শিখি, দেখি কেমন লাগে, ভুলে গেছি না ঠিক মনে আছে। রান্না কমপ্লিট করে নিয়ে একদম টেবিলে চলে এসেছি। ওই একটা করে রুটি আর দুটো করে ভাত নিয়ে নিয়েছি, আর আম কেটে নিয়েছি। এখানে শসা আর বেগুন ভাজা রয়েছে। আজ রাতের খাবারটা বেশ ভালোই লাগলো। আর ভাত ভাজাটা দেখে তনু খুব খুশি হয়ে গেছে। তনু বলছে ভাত ভাজা করেছো, বেশ ভালোই তো হবে, কারণ ও ভাত ভাজাটা খেতে খুব ভালোবাসে। আমারও ভালো লাগে, কিন্তু তনু একটু বেশিই ভালোবাসে। টেবিলের মধ্যে রাতের ডিনারটা সুন্দর করে গুছিয়ে নিলাম। চল এবার রাতের ডিনারটা কমপ্লিট করি, করে তারপর ওদিকে বাসন আছে সেগুলো আবার আমাকে মাজতে হবে।
সমস্ত কাজ হয়ে গেছে, এটা চালিয়ে রেখেছিলাম একটুখানি ফোনটা, কাজ হয়ে গেছে, বাসনগুলো সব মেজে নিচ্ছি, গ্যাস পরিষ্কার করলাম না, কাঁঠালের দানাগুলো কিছুটা ধুয়ে এখানে ধুয়ে শুকনো করে রেখেছি, কিছুটা ওখানে ধুয়ে রেখেছি, ওটা একটু শুকনো হয়ে গেলে কাঁঠালের দানা দিয়ে ডাল খেতেও ভালো লাগে, কাঁঠালের দানা বাটা খেতে ভালো লাগে, কাঁঠালের দানা অনেক কিছু ভালো লাগে খেতে। বেগুন আজকে এর ভর্তাটা ভালোই হয়েছিল খেতে, ওই বরবটির ভর্তাটা। তনু কি করছে? বরবটির ভর্তাটা কেমন হয়েছিল? বরবটির ভর্তাটা ভালো হয়েছে। তো চলো কালকে আবার তোমার এ আছে, পুজো আছে, গেটে চাবি দিইনি এখন আমি, গেটে চাবিটা দিয়ে দিই, এই গেটে চাবিটা দিয়ে দিলাম, দিয়ে আর দরজাটা এঁটে দিই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।